তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রচণ্ড গরম পড়েছে, একটু ফ্যানটা অফ করছি না, একদম পুরো গরমে ভেপে যাচ্ছি। যাই হোক, তো তোমাদের ভিডিও দেওয়া তো বেশি ইম্পর্টেন্ট, সেই কারণে দেখো আগের দিনে তোমাদের আমি ভাষাবিজ্ঞান চ্যাপ্টার থেকে, অর্থাৎ ভাষাবিজ্ঞান ও তার বিভিন্ন শাখা, এই চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউর ফার্স্ট এবং দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করেছি। ঠিক আছে, আজকে আমরা তৃতীয় পার্টটি নিয়ে আলোচনা করব। আজকে বেশি কোয়েশ্চেন নেই, ঠিক আছে, আজকে এগুলো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেলে এই চ্যাপ্টারটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য বলে রাখি যে এর আগে তোমাদের আমি ধ্বনিতত্ত্ব চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসএকিউগুলি করিয়ে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং বাংলার সমস্ত নোটস লেখানো কমপ্লিট আছে চ্যানেলে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। অর্থাৎ গল্প, কবিতা, নাটক এগুলি থেকে সমস্ত নোটস তোমাদের লেখানো আছে, ঠিক আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। এবং প্রতিটা নোটস খুবই সহজ ভাষায় লেখানো হয়েছে এবং একটা প্রপার মার্কস ক্যারি করে, ঠিক সেরকমভাবে কিন্তু প্রতিটা নোটসকে বানানো হয়েছে। তোমরা চাইলে একবার শুধু দেখে নিতে পারো, কারণ পরীক্ষার আগের চাপে থেকে এখন একটু একটু করে পড়ো, তাহলে কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আরেকটা কথা বলে রাখি যে তোমাদের এই বছরের জন্য তোমাদের আমি ভারতবর্ষ গল্প থেকে নোটস লিখিয়েছি। তাও আগের দিনে আমাকে একজন কমেন্ট, অর্থাৎ দুজন কমেন্ট করেছিল যে একটা কোয়েশ্চেন অ্যান্সার লিখিয়ে দিতে, তো এই ভিডিওটা হয়ে যাক, এরপরেই আমি তোমাদের ওই কোয়েশ্চেন অ্যান্সারটা লিখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকের কোয়েশ্চেন অ্যান্সারগুলি বলার পর যদি কোথাও কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো আজকের কোয়েশ্চেন অ্যান্সারগুলি দেখে নেওয়া যাক।
তো আগের দিন তোমাদের আমি বাইশ নাম্বার প্রশ্ন পর্যন্ত আলোচনা করেছিলাম, সেখানে কারো যদি বুঝতে অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। পার্ট ওয়ান এবং পার্ট টুতে কিন্তু বাইশটা কোয়েশ্চেন আলোচনা করা হয়েছে। এবং দেখো যারা নতুন তাদের জন্য বলে রাখি যে ধ্বনিতত্ত্ব চ্যাপ্টার থেকেও আমার গুরুত্বপূর্ণ এমসিকিউ এবং এসিকিউ করানো হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো তো আজকে এই পার্টটা শেষ হয়ে যাবে, ঠিক আছে। দেখো আজকের প্রথম প্রশ্ন হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের কাজ কী, বা তোমাদের যদি দেয় যে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান কাকে বলে সেটাই একটু ঘুরিয়ে লিখে দিও, যেমন আমি আগের দিনে সমাজ ভাষাবিজ্ঞানটা বলেছিলাম। দেখো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান ভাষার অতীত সরি ভাষার ইতিহাস বা অতীত নিয়ে কোনোভাবে আলোচনা করে না, বরং সমকালীন প্রচলিত ভাষার গঠনরীতির বিচার বিশ্লেষণ করে, ঠিক আছে। অর্থাৎ এখন যে ভাষাটা চলছে প্রচলিত ভাষা, সেটা নিয়ে বিচার বিশ্লেষণ করাই হলো বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের কাজ। এরপর দেখো বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি কি কি? বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয়গুলি হলো ধ্বনিবিজ্ঞান বা ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। ভালো করে কোয়েশ্চেনটা মনে রাখবে, ঠিক আছে। আমার কেন জানি না মনে হচ্ছে যে এই দুটো কোয়েশ্চেন এই বছরের জন্য বেশি ইম্পর্টেন্ট। এরপর দেখো সমাজ ভাষাবিজ্ঞানের মূল ভাগগুলি কি কি? তিনটি ভাগ, বর্ণনাত্মক সমাজ ভাষাবিজ্ঞান, পরিবর্তমান সমাজ ভাষাবিজ্ঞান এবং প্রয়োগমূলক সমাজ ভাষাবিজ্ঞান।
এরপরে দেখো লাং ও পারল কি, আজ বেশি কোয়েশ্চেন নেই, ঠিক আছে, আজকে এই পার্টটা শেষ হয়ে যাবে। এই লাং ও পারলের শুধু আমি বলবো যে লাং ও পারলের ধারণাটাকে দিয়েছিলেন এটা একটু মনে রেখো, কারণ ব্যাপারটা একটু হলেও কঠিন, ঠিক আছে। তাই যদি পড়ে পড়ে মনে থাকে ঠিক আছে, ঠিক আছে, একটু মুখস্থ করে নিও এটা। আমি সচরাচর বলি না কোনো জিনিস মুখস্থ করে নিতে, বলি যে বুঝে পরেই করবে, কিন্তু এক্ষেত্রে একটু ব্যাপারটা কনসেপ্টটা একটু কঠিন আছে, তাই এটা বললাম, ঠিক আছে। এবং তোমাদের যে নোটসগুলো পুরোনো লেখানো আছে প্লেলিস্টে তোমাদের দেখতে বলেছিলাম, সেখানে তো দেখবে আমি বারবার বলেছি যে কোয়েশ্চেন দু চারবার পড়লে তোমাদের দেখবে হয়ে যাবে, সেখানে মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আগের বছর সবাই কিন্তু ভালো রেজাল্ট করেছিল খুব, ঠিক আছে। তাই তোমাদেরকে আমি এই সাজেশনই দেবো যে ভালো করে নোটসগুলো রিডিং পড়বে, দেখবে তোমরা নিজেরা লিখতে পারবে, কোনো চাপ নেবার প্রয়োজন নেই। দেখো ভাষার বিভিন্ন উপাদান যেমন ধ্বনি, শব্দাংশ, বাক্য ইত্যাদি এবং তাদের পরস্পরের মধ্যে যে সম্পর্কের মূল সংবিধি ও উপাদানগুলির পারস্পরিক সম্পর্কের জালবিন্যাসকে ফার্দিনান্দ তার শ্বশুর লাং বলে অভিহিত করেছেন। বিশেষ করে মনে রাখবে যে লাং ও পারলের ধারণাটা কে দিয়েছিলেন? ফার্দিনান্দ the শ্বশুর। এটা তোমাদের এমসিকিউতে দিতে পারে। এরপরে দেখো পারল কি? আর পারল হলো লাংকে মান্য করেও ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব একটি বিন্যাসে স্পষ্ট ও প্রকট বাচন ক্রিয়া, ঠিক আছে। এরপরে আর দুটো কোয়েশ্চেন আছে, দেখে নাও। সাতাশ নম্বর প্রশ্ন, একটি আদর্শ অভিধানে কয়টি স্তর থাকে? তিনটি। দেখো এটা এমসিকিউর জন্য ইম্পর্ট্যান্ট, তবুও আমি স্তরগুলো একটু লিখে দিয়েছি। শব্দের গঠনগত স্তর, অন্বয়গত স্তর আর বাগার্থগত স্তর। এরপরে দেখো আর দুটো যে প্রশ্ন আমি দিয়েছি সেগুলো যেহেতু তোমাদের এই বছরে পুরনো সিলেবাসের তোমাদের শেষ পরীক্ষা, সেজন্যই দুটো কোয়েশ্চেন কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। স্নায়ু ভাষাবিজ্ঞান কাকে বলে? যে শাখায় মানব শরীরে ভাষার প্রকৃতি ও গঠনগত অবস্থা নিয়ে আলোচনা করা হয় তাকে বলা হয় স্নায়ু ভাষাবিজ্ঞান। অর্থাৎ মানব শরীরের ভাষার প্রকৃতি এবং গঠন কেমন তা যে ভাষাবিজ্ঞান আলোচনা করে তাকেই বলা হয়েছে স্নায়ু ভাষাবিজ্ঞান। এবং আজকের শেষ প্রশ্ন দুটো বলেছিলাম, যাই হোক আর একটু আছে, উনত্রিশ নম্বরই আজকে শেষ প্রশ্ন। ভাষাবিজ্ঞানের প্রধান কয়টি শাখাও কী কী? দুটি শাখা, প্রধান ভাষাবিজ্ঞান আর ফলিত ভাষাবিজ্ঞান। এগুলিরও ভাগ আছে, আমি ভাগগুলো আর তোমাদের লিখাইনি, আমার মনে হয়নি ইম্পর্টেন্ট, তাও যদি পরবর্তীকালে আমি টেস্ট পেপারে ইম্পর্টেন্স বলে মনে হয় তাহলে তখন আমি পরে লিখিয়ে দেবো, ঠিক আছে। সে নিয়ে কোনো চাপ নেওয়ার প্রয়োজন নেই, তোমরা এতগুলো ভালো করে করো এবং যারা ধ্বনিতত্ত্ব চ্যাপ্টারটা দেখোনি তারা দেখে নিতে পারো।
এবং তোমাদের নোটস সমস্ত লেখানো আছে বাংলার, তোমরা চাইলে এখন থেকেই লিখে রাখতে পারো। এরপরে আমি সাজেশন দেবো, ঠিক আছে? প্লেলিস্টে গিয়ে একবার নোটসগুলো চেক করে নিতে পারো, ঠিক আছে, যদি তোমাদের প্রয়োজন মনে হয়। এবং যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করো। কারণ তোমাদের যাই হোক, তোমাদের যদি লাইকটা আমি যদি পাই না, তাও আমার মনটা খুব ভালো লাগে, হ্যাঁ যে তোমাদের কাজে লাগছে ব্যাপারটা, ঠিক আছে? তাই প্লিজ লাইকটা একটু করো এবং যদি মনে হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইবও করে রেখো এবং সকলে ভালো থেকো। Thank you.